আমাকে রাস্তা পার হতে সাহায্য করো, আমাকে টেবিলটা তুলতে সাহায্য করো, আমাকে পোশাকটা পরিষ্কার করতে সাহায্য করো, আমাকে চিঠিটা লিখতে সাহায্য করো। দেখো এখানে আমরা প্রত্যেকটা বাক্যে সাহায্য করো। দেখো একটা বাক্যের মধ্যে দুটো ভার্ব অর্থাৎ দুটো ক্রিয়াপদ আমরা দেখব কিভাবে এই বাক্যগুলোকে ট্রান্সলেট করব। দেখো সাবজেক্ট আছে কিন্তু সাবজেক্ট উহ্য আছে, সাবজেক্ট নেই। দেখো এখানে আমাকে এই ব্যাগটা বহন করতে সাহায্য করো, কাকে বলা হচ্ছে? যাকে বলা হচ্ছে সে কিন্তু বাক্যের মধ্যে উপস্থিত নেই, অর্থাৎ সাবজেক্ট। সেই সাবজেক্ট কাকে বলা হচ্ছে? আমাকে এই ব্যাগটা বহন করতে সাহায্য করো কে? তুমি। সবসময় কি হবে? তুমি, এই যে ইউ, এই সাবজেক্টটা কিন্তু উহ্য থাকবে। দেখো আর হেল্প প্রত্যেকবারে আমরা ব্যবহার করবো হেল্প আর মি ব্যবহার করব। কিভাবে দেখো, আমাকে এই ব্যাগটা বহন করতে সাহায্য করো, কাউকে কোনো কিছু করতে বলা হচ্ছে। দেখো এটা আমরা কি করব না প্রত্যেকটা বাক্য ইম্পারেটিভ সেন্টেন্সে লিখব। ইম্পারেটিভ সেন্টেন্সে প্রত্যেকটা বাক্য লিখব। ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে? কোনো বক্তব্য বা কোনো এক্সপ্রেশন কি হয়, আদেশ, অনুরোধ আর উপদেশের মধ্যে যখন যে কোনো একটা পড়বে তখন আমরা ইম্পারেটিভ সেন্টেন্সে লিখতে পারবো। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, এই যে প্রত্যেকবারে আমরা সাহায্য করো দেখতে পাচ্ছি, এটা বাক্যের প্রথমে ব্যবহার করবো যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, আর এখানে এই ভার্ব দিয়ে শুরু করতে হবে। হেল্প, হেল্প কাকে? আমাকে। হেল্প মি, সাহায্য করো আমাকে। কি করতে? বহন করতে। ক্যারি, ক্যারি এই ব্যাগটা, এই ব্যাগটা, this bag. ওকে, তাহলে help me carry this bag. দেখো এখানে এই যে হেল্পটা, এটা কিন্তু আমরা ভার্বের ফার্স্ট ফর্মে লিখব। ভার্বের ফার্স্ট ফর্মে লিখব প্রত্যেকবারে, এটা V1। আর দেখো মি, এটার পরেও আমরা কিন্তু এই যে ক্যারি, এটাও আমরা V1 অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ ভার্বের প্রেজেন্ট রূপ আমরা প্রত্যেকবারে বসাবো। দেখো আজকের এই ক্লাসে আমরা টোটাল 20টি বাক্য যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি, খুব প্রয়োজনীয়, এই ক্লাসে আমরা আলোচনা করব। আমাকে দরজাটা খুলতে সাহায্য করো, হেল্প মি। হেল্প, দেখো মি মানে কি? আমাকে, তাহলে সাহায্য করো, হেল্প। দরজাটা খুলতে, তাহলে এখানে আমরা ভার্বের প্রেজেন্ট রূপটা খোলা, open, open the door. Okay, আমাকে আমার ফোনটা খুঁজে পেতে সাহায্য করো, একইভাবে হেল্প মি খুঁজে পেতে। আচ্ছা একটা জিনিস দেখো, এই যে বহন করতে, খুলতে, খুঁজে পেতে, আমরা এখানে এটা ব্যবহার করতে পারি। দেখো এখানে আমরা লিখেছি ক্যারি, তো টু ক্যারি। আমরা জানি তে যুক্ত ক্রিয়া থাকলে আমরা ইনফিনিটিভ টু ব্যবহার করতে পারি, ইনফিনিটিভ টু ব্যবহার করতে পারি, কিন্তু এখানে ব্যবহার করা হচ্ছে না। তাহলে কি বাক্যটা ভুল? না। দেখো এই যে টুটা ইনফিনিটিভ, এখানে কিন্তু উহ্য থাকবে, না ব্যবহার করেও কিন্তু ইনফিনিটিভের মতো আমরা বাক্যগুলো ইংলিশে বলতে পারি। এখানে না ব্যবহার করলেও কোনো প্রবলেম হবে না। বাক্যগুলো কিন্তু ইনফিনিটিভের মতো। ওকে, দেখো তাহলে হেল্প মি, সাহায্য করো আমাকে খুঁজে পেতে, ফাইন্ড আমার ফোনটা, my phone. ওকে, আমাকে এই সমস্যার সমাধান করতে সাহায্য করো, হেল্প মি। সমাধান সলভ, সলভ this problem. Okay, আমাকে ঘরটা পরিষ্কার করতে সাহায্য করো, হেল্প মি। এই যে পরিষ্কার, ক্লিন, ক্লিন ঘরটা, the room. ওকে, আমাকে রাতের খাবার রান্না করতে সাহায্য করো, হেল্প মি, সাহায্য করো আমাকে। এই যে কি সাহায্য করার কথা বলেছে, রান্না করতে, রান্না করতে, তাহলে এখানে আমরা লিখব কুক, রাতের খাবার ডিনার। ওকে, আমাকে এই চিঠিটা লিখতে সাহায্য করো, তাহলে হেল্প মি, সাহায্য করো আমাকে লিখতে, রাইট এই চিঠিটা, this letter. আমাকে বাসন মাজতে সাহায্য করো, তাহলে এখানে দেখো হেল্প মি, এই যে দেখো মাজতে, অর্থাৎ এখানে আমরা ওয়াশ লিখতে পারি, ওয়াশ ডিশেস। ওকে, আমাকে টেবিলটা তুলতে সাহায্য করো, তাহলে আমাকে টেবিলটা তুলতে সাহায্য করো, তাহলে এখানে আমরা লিখতে পারি হেল্প মি, এই যে টেবিলটা তুলতে, তাহলে লিফট, লিফট, লিফট মানে কি তোলা, the table. আমাকে রাস্তা পার হতে সাহায্য করো, তাহলে এখানে লিখতে পারি কি হেল্প মি, তাহলে এই যে পার হতে ক্রস রোড। ওকে, দেখো এভাবে কিন্তু আমরা এই বাক্যগুলোকে ট্রান্সলেট করবো। দেখো আরও 10টি বাক্য আমরা খুব সহজভাবে এমন ধরনের আমরা লিখব। ওকে, আমাকে এই চেয়ারটা সরাতে সাহায্য করো, আমাকে একটি ছবি তুলতে সাহায্য করো, আমাকে টায়ারটা বদলাতে সাহায্য করো। দেখো এগুলো একইভাবে উপরে যেগুলো আমরা করলাম একইভাবে আমরা তৈরি করবো এগুলো। দেখো হেল্প মি, হেল্প মি, এই যে সরাতে, move, move this chair, move this, আচ্ছা এই চেয়ারটা, this chair. ওকে, আমাকে একটা ট্যাক্সি ডাকতে সাহায্য করো, তাহলে এখানে আমরা লিখতে পারি কি হেল্প মি, সাহায্য করো আমাকে। এই যে ডাকতে, কল, V1 যেহেতু লিখবো, তাহলে help me call a taxi. Okay, আমাকে কম্পিউটার চালু করতে সাহায্য করো, হেল্প মি, এই যে চালু, স্টার্ট, স্টার্ট কম্পিউটার। আচ্ছা দা কম্পিউটার লিখতে পারি অথবা শুধু কম্পিউটার লিখতে পারি এখানে। ওকে, আমাকে আপেলগুলো তুলতে সাহায্য করো, হেল্প মি, এই যে তুলতে, পিক, পিক These, এখানে দিজ আমরা ব্যবহার করব কেন? কারণ অনেকগুলোর ক্ষেত্রে আমরা এই আপেলগুলোর ক্ষেত্রে আমরা দিজ ব্যবহার করব, বা শুধুমাত্র অ্যাপেলস আমরা ব্যবহার করে দিতে পারি, সেক্ষেত্রে কোনো কিন্তু অসুবিধা নেই। আমাকে বইগুলো বহন করতে সাহায্য করো, তাহলে দেখো help me carry these books. আমাকে আমার প্রজেক্ট সাহায্য করো, প্রজেক্টে সাহায্য করো, আমাকে আমার প্রজেক্টে সাহায্য করো। Help me with my project. Okay, আমাকে এটা মনে রাখতে সাহায্য করো। হেল্প মি রিমেম্বার, এটা দিস. আমাকে রাস্তা খুঁজে পেতে সাহায্য করো। হেল্প মি ফাইন্ড, রাস্তা খুঁজে পেতে। তাহলে এখানে আমরা my way লিখতে পারি, আমার রাস্তা, কিন্তু বাংলার ক্ষেত্রে ব্যবহার করা হয়নি। এভাবে কিন্তু আমাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে। তাহলে দেখো আমাকে টায়ারটা বদলাতে সাহায্য করো, একইভাবে help me change the tyre. Okay, আমাকে একটি ছবি তুলতে সাহায্য করো, একইভাবে আমরা লিখতে পারি কি হেল্প মি, এই যে ছবি তুলতে, এই যে ছবি তোলার ক্ষেত্রে আমরা টেক ব্যবহার করব, টেক আ ফটো। ওকে, দেখো এভাবে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.